ফাইনালি আমরা চলে এসেছি আবার গেমটা নিয়ে। এখন আমরা যাচ্ছি, গিয়ে ফাইট করব। আপনারা সবাই আমার সাথে থাকবেন। যাচ্ছি এখন নদীর পাড়ে, নদীর ভিতরে চলে যাব এখন। এই নদীর ভিতরে চলে গেছি, আবার নদী থেকে উঠে এবার চলে যাব। ফাইনালি আমরা চলে এসেছি রাস্তায়। এখন আমরা যাব, যে ওকে মেরে দিব এখন। আগে গান নিয়ে নিই, গান হাতে নিব এখন। গান গান দিয়ে শ্যুট করব। শ্যুট করতেছি। ও, একটাকে মেরে দিয়েছি। আবার চলে যাব। এবার দেখা যাক, আবার এখানে নামবো। পুলিশ এসে পড়েছে, পুলিশের গাড়িটা ভেঙে দেব। ও, পুলিশের গাড়ি ক্র্যাশ হয়ে যাচ্ছে। ফাইনালি পুলিশের গাড়ি ক্র্যাশ হয়ে গেছে। আরেকটা আসছে, এটাকেও ফুটিয়ে দেব। আরেকটাকে ধ্বংস করে দেব। একটা বাইক আসছে, সেটাকেও ধ্বংস করে দেব। একটা গাড়ি আবার ধ্বংস করে দেব। এটাকেও ধ্বংস করে দেব। এটাকেও মেরে দেব। এটাও উড়িয়ে দিয়েছি। ও, এখন আমার রেল কাটতেছে, এখন আমি চলে যাব। এটাকে মেরে দিই। এখন আমি চলে যাচ্ছি, দেখা যাক কি করতে পারি। আবার পুলিশ চলে এসেছে, এই যে আমাকে মারতেছে। বাইক কল করে বাইক এনেছি। না, আমরা পুলিশের গাড়িতে চলে যাব। পুলিশের পুলিশটাকে সরিয়ে এখন আমি ড্রাইভে উঠবো, কারণ আমি পুলিশের গাড়ি নিয়ে চলে যাচ্ছি।
আবার আমার আমিও আমার নানি
ও আমাদের গাড়িটা কিন্তু উড়ে চলে গেছে।
আমি আমার
এত বড় ভিডিও দিলে আছে না, এখন আবার আবার গানটা নিয়ে নেব হাতে, একে শুট করে মেরে দেবো। ও ওকে মেরে দিয়েছি। আবার চলে যাব, চলে যাব আবার,
আমার চলে আমার নানি
দেখা যাক কি করতে পারি। এখানে আরও পুলিশ চলে এসছে। এই গাড়িটাকে উড়িয়ে দেবো। এই গাড়িটাকেও ধ্বংস করে দিয়েছি।
নানির জুতা পাইছি না, আমার নানির জুতা আমি নিতে
এটাকেও ধ্বংস করে দেবো, এটাকেও এটাকেও ধ্বংস করে দেবো, এটাকেও গাইস এটাকেও মেরে দেবো। এটাকে উড়িয়ে দিয়েছি, এটাকে উড়িয়ে দেবো। আরেকটা পুলিশের গাড়ি চলে এসেছে, এটাকে উড়িয়ে দেবো, এটাকেও ধ্বংস করে দেবো। এবার এটাকেও আরেকটা পুলিশের গাড়ি চলে এসেছে। এখন কি করে আমাকে আক্রমণ করে দিয়েছে পুলিশের গাড়ি, এটাকেও ধ্বংস করে দিয়েছি। পুলিশ কিন্তু আমাকে আক্রমণ করতেছে। ওই যে দেখুন পুলিশ আমাকে মারতেছে। ওই যে পুলিশ, পুলিশকে এখন মেরে দেবো।